আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি FitTag Fashion page থেকে আপনাদের জন্য আবারও নতুন কিছু কালেকশন নিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর কিছু কালেকশন এবার চলে এসেছে আপনাদের জন্য, এবং এবারে পুরো মাস জুড়ে কিন্তু এই ড্রেসগুলোর সাথে আপনাদের জন্য থাকছে স্পেশাল কিছু ডিসকাউন্ট, এবং ডিসকাউন্টের সম্পূর্ণ ডিটেলস জানতে অবশ্যই আমাদেরকে পেজে ইনবক্স করতে হবে। সো এই থাকছে আমাদের প্রথম ড্রেসটি। দেখেন কি পরিমাণ সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা চলে এসেছে আপনাদের জন্য। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা। দেখেন কি পরিমাণ সুন্দর একটা নেকের পোর্শন করা রয়েছে, এবং এর পাশ দিয়ে দেখেন এত সুন্দর করে এই ফ্লাওয়ার প্রিন্টগুলো করা রয়েছে উপর থেকে নিচ পর্যন্ত, মানে দেখলেই মন ভালো হয়ে যাবে। এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই গরমের মধ্যে ব্যবহার করতে পারবেন। আর এখন যে পরিমাণ গরম পড়েছে, কটন ড্রেস ছাড়া কিন্তু অন্য কোনো কিছু কিন্তু পরা যাচ্ছে না। এটা থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা। ফুল ব্যাক সাইডটাতে দেখেন কত সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে। এই ফ্লাওয়ারগুলো এত পরিমাণ সুন্দর এবং ডিজাইনগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে কিন্তু প্রিন্ট করা রয়েছে। আর এটা থাকছে স্লিভসের পোর্শনটা, যেটা আপনারা ফুল স্লিভস পেয়ে যাবেন, এবং এই ফ্লাওয়ার প্রিন্টগুলো স্লিভসে একটু ডিজাইন করে বানিয়ে পরে ফেললে খুবই গর্জিয়াস একটা লুক কিন্তু আপনাদেরকে দিবে। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা। এই দোপাট্টাগুলো দেখলে যে কারোর মন ভালো হয়ে যাবে, ঠিক আছে। এগুলোর কালারগুলো দেখেছেন এত পরিমাণ সুন্দর এবং এত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে এবারে ড্রেসগুলোতে। যারা নিবেন তারা কিন্তু মানে একদম পুরা জিতে যাবেন। আর এটা থাকছে সলিড কালার প্যান্টের কাপড়। সো এটার রেগুলার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। আর ডিসকাউন্টের বিষয় জানতে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে হবে। নেক্সট থাকছে আমাদের এই কালারটা, আগের ডিজাইনটার মতো এটার মধ্যে আমাদের তিনটা কালার চলে এসেছে। এটা আমরা সেকেন্ড ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। সো এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা। দেখেন কি পরিমাণ সুন্দর এটার কালার কম্বিনেশন এবং এটার যে ফ্লাওয়ার প্রিন্টগুলো রয়েছে এত পরিমাণ সুন্দর, মানে মন ভালো হতেই হবে, না হলে হবে না। তো এগুলো মন ভালো করেই দিবে আপনাদেরকে। আর এই থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা। ফ্রন্ট সাইডের মতো সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট হচ্ছে আমাদের ব্যাক সাইডগুলোতে দেওয়া রয়েছে। আর এটার সাথে নিচের দিকে আপনারা স্লিভসের পোর্শনটা পেয়ে যাবেন, যেটা আপনারা চাইলে ফুল স্লিভ, শর্ট স্লিভ যার যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। সো এই থাকছে আমাদের এই ড্রেসটার দোপাট্টাটা। দেখেন কালারটা এত সুন্দর, এটার লাইট কালার হওয়াতে এই ডিজাইনগুলো এত সুন্দর করে ফুটে রয়েছে। যারা বানিয়ে একটু ডিজাইন করে পরবেন এত গর্জিয়াস একটা লুক দিবে, দেখলেই মন ভালো হয়ে যাবে, যে কেউ এটা পছন্দ করবে। আর এটা থাকছে সলিড কালারের প্যান্টের কাপড়। সো এটারও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। সো নেক্সট থাকছে আমাদের এই ড্রেসটা। সেম এই ড্রেসটা কিন্তু আমাদের এটা রিস্টক হয়েছিল, স্টক শেষ হয়ে যাওয়ার কারণে অনেকে দিতে পারিনি, তো এখন আবার অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। যার যার প্রয়োজন হবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা। দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেছেন কালার কম্বিনেশন এবং এটার যে ফ্লাওয়ার প্রিন্টগুলো রয়েছে এগুলো এত পরিমাণ সুন্দর এবং এত নিখুঁতভাবে ডিজাইনগুলো করা রয়েছে যে কারোর মন ভালো করে দিতে বাধ্য, ঠিক আছে। সো এটা থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা, খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে, এবং এটা থাকছে স্লিভসের পোর্শনটা, যেটা আপনারা ফুল স্লিভ, শর্ট স্লিভ যার যেভাবে ইচ্ছে একটু লেসর করে বানিয়ে পরে ফেলবেন।
সো এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কি পরিমাণ সুন্দর। দোপাট্টার মধ্যে যে এই যে ব্লু কালারের যে ফ্লাওয়ার প্রিন্টগুলো দেওয়া হয়েছে, এগুলোর কারণে দোপাট্টার যে মানে গর্জিয়াসনেস এটা কিন্তু আরো বেশি বেড়ে গিয়েছে। সো এগুলো কিন্তু মিস করা যাবে না। একটা থাকছে সলিড কালারের প্যান্টের কাপড়, সো এটারও আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। এবং এইবারের এই ভিডিওর যে ডিসকাউন্টের যে বিষয়গুলো আছে সেগুলো জানতে কিন্তু অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে হবে। সো নেক্সট থাকছে আমাদের এই কালারটা, দেখেন এত সুন্দর হোয়াইট এবং পার্পেলের মধ্যে এই ডিজাইনটা চলে এসেছে আপনাদের জন্য। দেখেন কি পরিমাণ সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এই ড্রেসটা এসেছে। নেকের পোর্শন থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু একটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং নিচের দিকে খুব সুন্দর একটা লোয়ার পার্ট করা রয়েছে, যেটা আপনারা ফ্রন্ট সাইডের মধ্যে এবং ব্যাক সাইডের মধ্যে পেয়ে যাবেন। আর ব্যাক সাইডটা সম্পূর্ণ ড্রেসটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে ফ্রন্ট সাইডের মতো মিল রেখে, এবং এটা একদম লোয়ার পোর্শনের দিকে থাকছে হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, যেটা দেখেন কত সুন্দর বড় সড় একটা স্লিভস আপনারা পেয়ে যাবেন। সো এই থাকছে আমাদের ড্রেসের দোপাট্টাটা, দেখেন এত সুন্দর করে এই ফ্লাওয়ার প্রিন্টগুলো করা রয়েছে, দেখেছেন? যারা হচ্ছে একটু লাইট কালারের মধ্যে একটু পার্পেল কালারগুলো পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা মিস করবেন না। এটা দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, ড্রেসের থেকেও বেশি দোপাট্টাটা সুন্দর। আর এটা থাকছে হচ্ছে আপনার সলিড কালারের প্যান্টের কাপড়, এটারও আপনার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। নেক্সট থাকছে আমাদের এই কালারটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা কালার কম্বিনেশন চলে এসেছে আপনাদের জন্য। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা ভি শেপের একটা নেকের পোর্শন করা রয়েছে এবং এটার উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে আপনারা সুন্দর কিছু ডিজিটাল প্রিন্ট এবং ফ্লাওয়ার ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর এটা থাকছে ড্রেসের ব্যাক সাইডটা, দেখেছেন কত সুন্দর করে ব্যাক সাইডের ডিজাইনটা করা হয়েছে। এগুলো কিন্তু হচ্ছে কালার গ্যারান্টি থাকবে, এগুলো থেকে কালার নষ্ট হবে না, ডিজাইন নষ্ট হবে না। সো আপনারা নিশ্চিন্তে চাইলে এগুলো নিতে পারেন। আর এটা থাকছে স্লিভসের পোর্শনটা, খুবই বড় সড় একটা স্লিভসের পোর্শন আপনারা পেয়ে যাবেন, যেটা আপনারা ফুল স্লিভ শর্ট স্লিভ যার যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। সো এ থাকছে আমাদের ড্রেসের দোপাট্টাটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টাটা হচ্ছে আপনারা এই ডিজিটাল প্রিন্টের ওয়ার্কটা পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু হচ্ছে খুবই নিখুঁতভাবে প্রিন্টগুলো করা রয়েছে, কোনো ডিজাইন নষ্ট হবে না, কালারও যাবে না। আর এটা থাকছে আমাদের সলিড কালার প্যান্টের কাপড়, সো এটারও প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে এবং ডিসকাউন্টের বিষয়টা জানতে অবশ্যই ইনবক্স করতে হবে। নেক্সট থাকছে আমাদের এই কালারটা, দেখেন খুবই কালারফুল একটা ডিজাইনের মধ্যে এবং খুবই বিভিন্ন কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটা চলে এসেছে। সো এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর এই ড্রেসটা, এত পরিমাণ সুন্দর কালার কম্বিনেশনটা দেখলে মন ভালো হয়ে যাবে। এটা লোয়ার পার্টের ডিজাইনটা দেখেন এত সুন্দর করে এই প্রিন্টগুলো করা রয়েছে।
যখন আপনি একটু বানিয়ে পরবেন, একটু লেস ওয়ার্ক করে একটু ডিজাইন করে বানিয়ে যখন পরবেন, এটার যে একটা গর্জিয়াস একটা লুক দিবে, দেখলেই আপনি তখন বলবেন যে আসলেই এটা এরকম একটা ড্রেস হয়েছে। দেখেছেন পুরো ড্রেসটার মধ্যে কিন্তু এই প্রিন্টগুলো দেওয়া রয়েছে। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে আপনারা সেম ডিজাইনের মধ্যে পাবেন। এবং হচ্ছে এটার স্লিভসের পোর্শনটা দেখেন, ওয়াও, এত সুন্দর স্লিভস দেখেছেন। এগুলো একটু লেস ওয়ার্ক করে বানিয়ে পরবেন, খুবই গর্জিয়াস লুক দিবে আপনাদেরকে। এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন ড্রেসের সাথে মিল রেখে কিন্তু এটার দোপাট্টাটা ডিজাইনটা করা হয়েছে। খুবই সুন্দর করে কিন্তু এই ডিজাইনটাগুলো হচ্ছে দেওয়া হয়েছে। এবং আমাদের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন এবং প্রত্যেকটা কিন্তু হচ্ছে আপনারা 5 হাত নামাজি দোপাট্টা পাবেন। আর এটা থাকছে প্যান্টের কাপড়, সো এটারও আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। লাস্ট থাকছে আমাদের এই ব্ল্যাক কালারের এই নতুন ডিজাইনের ড্রেসটা। দেখেন কি পরিমাণ সুন্দর একটা নেকের পোর্শন করা রয়েছে এই ড্রেসটার মধ্যে এবং মিডল পোর্শন থেকে একদম লোয়ার পার্ট পর্যন্ত খুবই সুন্দর করে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেছেন ফ্রন্ট সাইডের মতো মিল রেখে কিন্তু এটার মিডল পোর্শন থেকে লোয়ার পার্ট পর্যন্ত খুবই সুন্দর করে হচ্ছে এই ডিজিটাল প্রিন্টের ওয়ার্কগুলো করা রয়েছে। আর এটা থাকছে স্লিভসের পোর্শনটা, যেটা আপনারা চাইলে ফুল স্লিভস বানিয়ে নিতে পারবেন। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, সো যার যেভাবে ইচ্ছে বানিয়ে পরতে পারবেন। এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা, দেখেছেন। এই ধরনের দোপাট্টাগুলো কিন্তু আপনি যখন ড্রেসের সাথে একটু ডিজাইন করে বানিয়ে পরবেন ড্রেসটা, তখন কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই প্রিটি দেখা যাবে আপনাকে, ঠিক আছে। আর এই এখন যে গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু আসলে কটন ছাড়া অন্য কোনো কিছু কিন্তু পরা যাচ্ছে না। সো যার যার প্রয়োজন হবে দ্রুত ইনবক্স করতে হবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সো এটার আমাদের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। এবং ডিসকাউন্টের যে বিষয়টা রয়েছে আমাদের এই ভিডিওর মধ্যে, সো এটা কিন্তু জানতে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে হবে আপনাদেরকে।